হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে আবার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো পাশ থেকে অনেক ঘন্টার আওয়াজ পাচ্ছই, যেহেতু আজকে সরস্বতী পুজো, এর জন্য মানে একটু ঘন্টার আওয়াজ আসছে। যেহেতু সরস্বতী পুজো এবার দুদিন পড়েছে, রবিবার আর সোমবার, তো আমাদের এখানে রবিবারেই হচ্ছে পুজো। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন যাব মানে পাড়ার পুজো যেহেতু, সেহেতু আমাদের মন্দিরের পাশে ওখানে একটা মাঠ আছে, তো ওখানেই প্যান্ডেল করা হয়েছে আর ওখানেই পুজো হচ্ছে, তো ওখানেই যাব। আর এই যে রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই শাড়িটা পরলাম, এই যে। তো এবার এখন আমি ওখানে যাব, তোমাদের দাদাভাই তো মানে যাবে এক্ষুনি ঠাকুর নিয়ে, তো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। আর তো চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো ভিডিওটা।
আর এই যে তোমাদের দাদাভাই দেখো ঠাকুর নিয়ে চলে আসছে, যেহেতু মানে আমাদের বাড়ির পাশে ওই যে দেখতেই পাচ্ছ রাস্তার ওই পারে যে দোকানটা দেখা যাচ্ছে, তো ওখানেই ঠাকুর মানে ঠাকুর বানায়, তো ওখান থেকেই ঠাকুরটা নিয়ে আসা হয়েছে, ওর জন্যই মানে কোলে করেই নিয়ে চলে এসেছে।
দেখতেই পেলে তোমাদের দাদাভাই ঠাকুর নিয়ে গেল। তো এবার আমি এখন ওখানে যাচ্ছি মাঠে, তো চলো যাই, দেখতে থাকো তোমরা।
আর এই যে প্যান্ডেলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এই যে প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে, দেখতে পাচ্ছ। তো পাহাড়ের উপরে মানে ঠাকুরকে রেখেছে। আর এই প্যান্ডেলটা তোমাদের দাদাভাই আর কয়েকটা মানে আমাদের পাড়ারই বাচ্চা বাচ্চারা সবাই মিলে প্যান্ডেলটা করেছে, তো দেখতে পাচ্ছ। আর তারপরে এই যে এদিকে সব গোছগাছ মানে করা হয়েও গেছে, দেখতে পাচ্ছ। তো শুধু মানে ওখানে নিয়ে যাওয়া, যেখানে পুজো হচ্ছে সেখানে নিয়ে গেলে সব কিছু হয়ে যাবে। আর ফলটা কাটা বাকি আছে। আর এই যে এদিকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই যে ফল টল, তো এগুলো এখন সব কাটবো, মানে ফল বানাবো। চলো তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। আর এই প্যান্ডেলটা তোমাদের দাদা ভাই আর মানে পাড়ার কয়েকটা বাচ্চা ছেলেপেলে ওরা সবাই মিলে একসঙ্গে করেছে প্যান্ডেলটা। আর এখানে পুজোটা এখন হবে, তো ঠাকুরমশাই আসার কথা আছে একটাই, কিন্তু একটাই বলে গেছে, এখন জানি না একটাই আসবে না কখন আসবে। আর জোগাড়পাতি কিছু হয়নি, এখন আমি আর ওই যে একটা কাকি, মানে যার বাড়িতে আমি দাঁড়িয়ে আছি সেই কাকি আর আমি এখন দুজনে মিলে জোগাড় করব। তো জোগাড় করার পরে এখন দেখা যাক কখন ঠাকুরমশাই আসে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি বিকালবেলায় কোথাও ঘুরতে যাই তাহলে দেখতেই পাবে, আর যদি না যায় তাও দেখতে পাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর কাকি এখন দুজনে মিলে এখন ফল টল কাটবো, এই যে সব কিছু জোগাড় করে নিয়েছি, ওখানে এখন আমরা যাবো তাই। তো এই যে এটা ডালা, তো চলো দেখতে থাকো। এই যে ও গেঞ্জি পাঞ্জাবিটা পরালাম, দেখতে পাচ্ছ। তো এখনো ঠাকুর মশাই আমাদের আসেনি, উপোস করে আছি আমরা।
আর এই যে এদিকে এখন আমি আর ওই কাকি দুজনে মিলে ফল বানানো শুরু করে দিয়েছি। তো এই যে ফলগুলো সব বানিয়ে নিই, তো চলো তোমরা দেখতে থাকো।
আর এই যে এদিকে আমাদের ফলগুলো সব বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো কত রকমের ফল দেখো, দেখতে পাচ্ছ প্রচুর ফল, প্রচুর। এই যে দেখো বারো তেরো রকমের ফল, সব কিছু আমরা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার ঠাকুরমশাই আসার পালা শুধু।
তো এই যে এখন আমাদের এখানে সব ফল বেরানো হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ঠাকুরমশাইয়ের অপেক্ষা করছি। ঠাকুরমশাই এসেছিল কিন্তু আমাদের যেহেতু জোগাড় হয়নি এর জন্য চলে গেছে। আর এখন আমরা এখন আবার বসে আছি, আসবে কিছুক্ষণ পর। আর ওই যে দেখতেই পাচ্ছ, চিনোই ওকে। তো চলো আবার পরে কথা।
আর এই যে এদিকে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো করতেও বসে পড়েছে এসে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখন পুজো হবে, তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলবো না। তো তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো।
গন্ধ বিদ্যাং দেহি নমস্তে, এতে গন্ধ বিদ্যাং দেহি নমস্তে, এতে গন্ধ বিদ্যাং দেহি নমস্তে। ওম জয় জয় দেবী চরচর সাই কুঞ্জ কুঞ্জ দিবে বিনা পুস্তকরঞ্জ হস্তে ভবতি ভবন্তি দেবী মা সর্ববিদ্যাং দেহি নমস্তে। এতে গন্ধপুষ্পে নানা সুষদ ফলমূলমন্নায় নমস্তে, এতে গন্ধপুষ্পে প্রসাদয় নমস্তে, ওম তৎফলয় নমস্তে, এতে গন্ধ বিদ্যায় নমস্তে, এতে গন্ধ নমস্তে, এতে গন্ধ বিদ্যায় নমস্তে, এতে গন্ধপুষ্পে নানা সুষদ ফলমূলমন্নায় এতে গন্ধ পুণ্যক্ষণ মাঘ মাসে শুক্লপক্ষে সরস্বতী স্বাহা।
তোমাকে বলবো ওখানে কত ফুল আছে, ওই ফুল দিয়ে একটা গাঁদা ফুলের মালা করলে কি সুন্দর হয়ে যেত। আরে কত ফুল, আমি বললাম কালকে মালা গেঁথে পরে দিতে, এরা বলছে না।
পূর্ণিমা ঘোষ মগরসি গোত্রস্য পিতিগুরুস্বায় পুণ্যক্ষং মাঘ মাসে শুক্ল।
আর এই যে এদিকে দেখতে পাচ্ছ যজ্ঞ করছে, পুজো আমাদের হয়ে গেছে, শুধু অঞ্জলিটা দিব দিলেই আমাদের হয়ে যাবে। আর এদিকে এখন যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হওয়ার পরে অঞ্জলি হবে।
ওম ব্রহ্মায় স্বাহা, ওম ব্রহ্মায় স্বাহা।
বন্ধুরা আমাদের পুজো হয়ে গেছে আর প্রসাদ মশাদ সবাইকে দেওয়া হয়ে গেছে। আর আমরাও বাড়িতে এসে প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি। এখন যাব কাকিদের বাড়ি, মানে কাকিদের বাড়িতে নিমন্ত্রণ আছে সরস্বতী পুজোরই। তো ওখানে এখন আমি আর মা যাব। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, তারপর আমরা এই যে কাকিদের বাড়ি চলে এসেছি, আর কাকিদের বাড়ির ঠাকুরটাও দেখিয়ে দিলাম। আর ওইদিকে কাকিদের বাড়ির সামনেই পুজো হচ্ছে, ওর জন্যই তোমাদেরকে ওই ঠাকুরটাও দেখিয়ে দিলাম। তো চলো এবার প্রসাদ টোসাদ খাবো, তো চলো দেখতে থাকো।
হুম
আর এই যে এদিকে আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, তো তারপরে খিচুড়ি প্রসাদ করেছিল, তো এই যে এদিকে আমাকে খিচুড়ি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ খিচুড়ি আর একটা পাঁচ তরকারি, পাঁপড় ভাজা, চাটনি, এই হলো মানে রান্না।
তো চলো আমি একবারে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইজ এই যে কাকিদের বাড়ি থেকে চলে এসেছি, মানে ঘরে তালা মারা ছিল, তোমাদের দাদাভাই চাবি নেবে বলে আমাকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। আর মা ওদের বাড়িতে আছে, আর ওই যে ও এখন একা একা ঘুরতে যাচ্ছে আর আমাকে নিয়ে যাচ্ছে না বাড়িতে। ও না বাড়িতে যাচ্ছে, বলছে কালকে নিয়ে যাবে, দেখা যাক কাল যদি নিয়ে যাই যাবো, নাহলে বাড়িতে থাকতে হবে। মানে যেখানে পুজো হচ্ছে ওখানে আজ খেলা খেলা করাবে, তার জন্য প্রাইজ মানে গিফট কেনার জন্য এখন যাচ্ছে ওরা, তার জন্য ও আর ওর দুটো বন্ধু গেল, ওরা তিনজন মিলে গেল। আর আমি কাকিদের বাড়ি থেকে তো চলে এসেছি, আর ঘর দোর সব এখন ছিটিয়ে পড়ে আছে, তো ওগুলো এখন গোছাবো, শাড়িটা চেঞ্জ করব, আর রাতে তো ওখানে খেলা হবে, সেগুলো সবই তোমরা দেখতে পাবে। তো চলো বেশি না কথা বলে তোমাদের সাথে আবার পরে কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেশ রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব মাঠে। মাঠে খেলা হবে ওখানে, মানে খেলা সব মানে যারা যারা নাম দেবে তাদের সব নাম লেখানো হয়ে গেছে, আর হয়তো কিছুক্ষণ পরেই খেলা আরম্ভ হবে। এর জন্য আমি এখন এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, আর এই যে সিম্পলভাবে একটু সাজুগুজু করে নিলাম। তো এখন যাব মাঠে, তো চলো মাঠে যাই, দেখতে থাকো।
আর এই যে এদিকে আমাদের খেলা আরম্ভ হয়ে গেছে। প্রথমে হচ্ছে হাঁড়ি ভাঙা, তো এই যে হাঁড়ি ভাঙা খেলা আরম্ভ হয়ে গেছে। তো চলো তোমরা দেখো, খুব আনন্দ হয়েছে, খুবই আনন্দ হয়েছে খেলাতে, তো খুবই আনন্দ হয়। আর তারপরে হয়েছে মিউজিক্যাল বল, তো প্রথমে ছোটো ছোটো বাচ্চাদের হয়েছে, তারপরে আমরা বড়রা মিলে সবাই মিলে খেলেছি। আর তারপরে এই যে এদিকে আমাদের বড়দের খেলা আরম্ভ হয়ে গেছে। তো এই যে সবাই মিলে আমরা মেয়েগুলো দাঁড়িয়ে পড়েছি। তো মানে আগে যারা বাচ্চারা খেলো তাদের মধ্যে দুজন ফার্স্ট আর সেকেন্ড তাদেরকে রেখেছে, আর তারপরে এবার আমাদের মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড রাখবে, তো চারজন মিলে তারপরে লাস্টের খেলাটা হবে। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর তারপরে লাস্টের দিকে এই যে আমরা তিনজনই ছিলাম, তো তিনজনের মধ্যে আমি আর আমার সামনাসামনি যে লাল সোয়েটার পরে আছে, তো আমরা দুজনেই মানে বেঁচেছি খেলাতে। দেখো তোমরা দেখতেই পাবে। আর যে আরেকজন সাদা কালারের জ্যাকেট পরেছে, তো থার্ড হয়েছিল, তো ওকে তো বাদ দিয়ে দিয়েছে, যেহেতু আগের দুজন ছিল, এই যে তারা দুজন চলে এসেছে আর আমরা দুজন, তো এখন চারজনের আমাদের খেলা হচ্ছে। তো দেখতেই থাকো কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তোমরা দেখতেই পাবে। আর তারপরে এই যে এদিকে আমাদের খেলা অবশেষে হ্যাঁ মানে দুজন বাকি আছে, আমি আর ও দুজনে আমরা ছিলাম। তো যে বসে আছে সে থার্ড হয়েছে, আর আমাদের দুজনের মধ্যে দেখো কে ফার্স্ট সেকেন্ড হয়। তো মানে আমি সেকেন্ড হয়েছি আর আরেকজন যে ছিল সে ফার্স্ট হয়েছে। তো তারপরে এই যে এদিকে আমাদেরকে খেলা ওই খেলাটা হয়ে যাওয়ার পরে তারপরে এদিকে আমরা সবাই মিলে বসে আছি। তো আর একটা খেলা হবে, মানে বাস্কেটের মধ্যে বল ফেলা। তো আমাদের এখানে তো বাস্কেট নাই, তো আমরা বালতির মধ্যেই বল ফেলেছি। তো চলো তোমরা দেখতে থাকো, আমাদের তো খুব আনন্দ হয়েছে খেলাগুলো করে, তোমাদেরও তোমরাও দেখো, তোমাদেরও অবশ্য ভালো লাগবে। এই যে এবার আমি খেলছি, তো আমি প্রথম দানে আমি একটা বল ফেলে দিয়েছি, আর দ্বিতীয় দানে আমি আর পারিনি, তো আমি একটাই বল ফেলেছিলাম, তো আমি এটাতে থার্ড হয়েছি। আর এই যে এদিকে আমাদের, আর এই যে এবার তোমাদের দাদাভাই খেলবে, তো তোমাদের দাদাভাই ফার্স্ট হয়েছে। আর আর এই যে এদিকে আমাদের প্রাইজ দেওয়া হচ্ছে, তো এই ভাইটা আমাদের প্রাইজ দিচ্ছিল, খুব হাসি পাচ্ছিলো। আর এই যে মানে আমার শাশুড়ি মা আমাদের দাদাভাইকে মানে প্রাইজ দিচ্ছে, ও ফার্স্ট হয়েছিল। মানে আমাদের ছোটদের খেলা তো, এর জন্য আমরা সেরকম কোনো অত বড় সড়ো গিফট আনিনি, আমরা ছোটোর মধ্যেই গিফট এনেছি। তারপরে এই যে এদিকে আমাদের নন আমার ননদ দিল ওই ভাইটাকে, তো এদিকে আমার পিসি শাশুড়ি আমাকে দিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো আমরা অনেকগুলো জিনিস পেয়ে গেছি।
এই যে গাইস আমাদের খেলা হলো, আর এখন খেলা এই যে আমি দুটো প্রাইজ পেয়েছি আর তোমাদের দাদাভাই একটা পেয়েছে, যে দেখতেই পাচ্ছ। আর ও একটা, আর ওই যে ওইদিকে সবাই আছে, আর ওই যে ওইদিকে সবাই আছে। চলো দেখতে থাকো। আর এই যে
আর এই যে এদিকে এখন আমরা একটু বসে আছি, মানে আমাদের খেলা তো হয়ে গেছে, এদিকে আমরা একটু বসে আছি। তো পরে আমরা একটু নাচ করবো, এই জন্য আমরা সব বসেছিলাম। তো তারপরে এই যে এদিকে আমরা সবাই মিলে একটু নাচ করে নিচ্ছি। দেখো আমাদের কত সুন্দর ড্যান্স হচ্ছে আমাদের সকলে। তো এরপরে তো আমরা বাড়ি চলে যাবো, তো একটু নাচ করে নিই, তোমরা দেখো।
তো গাইজ এই যে এখন বাড়ি চলে এসেছি, আর খেলা টেলা আমাদের ওইদিকে হয়ে গেছে, দেখতে পেয়েছো। আর আমাদের বাড়িতে তিনটে প্রাইজ এসছে, কি কি সেগুলো দেখেছো। তো চলো আজকেকার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা
এই পায়েস খেতে লাগবে না,
টাটা করো,
পায়েস খাই আমরা, তাহলে টাটা, তোমরা পরে দেখা যাবে।
টাটা।